হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমরা মেলায় গিয়েছিলাম, তো তারই একটা ভিডিও আমার ফোনে রয়ে গেছে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এই দোকানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর জানো তো শরীরের অবস্থা এখন সেরকম ভালো থাকে না, তাই তোমাদের সঙ্গে আর কোনো ভিডিওই শেয়ার করতে ইচ্ছা করে না। তো দেখো তোমাদেরকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর মেলায় জানো তো বেশি ভিড় একটা হয়নি, এর আগের দিন গেছিলাম একদিন, সেই দিনকে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এদিকে দেখো আমার বর ঘুগনি খেয়ে নিল। আর আমি এখন বাড়ি চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করছি আমি মেলা থেকে কী কী কিনলাম। তো চলো একটা একটা করে তোমরা দেখতে থাকো, দেখাই। দেখো বন্ধুরা, আমি ক্লিপ কিনেছি অনেকগুলো, তারই মধ্যে দুটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ক্লিপটা না আমার খুব পছন্দ হয়েছে জানো, সব জিনিসই পছন্দ হয়েছে কিন্তু ওই ক্লিপটা একটু বেশি। আর এখানে দেখো একটা ছোট ক্লিপ আছে আর একটা মালা আছে। এই মালাগুলো দেখছি এখন সবাই পরছে বেশিরভাগ। আর এই দেখো এই একটা স্ট্র নিয়েছি। এই একটা মালা নিয়েছি, এই মালাটা 30 টাকা নিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই কানেরটা দেখো আমার বর আমাকে পছন্দ করে দিয়েছে। এই একটা ক্লিপ, এই একটা রুমাল নিয়েছি, দেখো বেশ সফট রুমালটা। আর তিনটে আংটি নিয়েছি, তারই মধ্যে একটা দেখালাম। এই আংটিগুলো বেশ পছন্দ হয়েছে আমার। এই একটা আংটি তামার এটা। আর এই একটা আংটি, এই তিনটেই নিয়েছি। একটা রিমুভার নিয়েছি, নেল পালিশ তোলা রিমুভার। একটা গার্ডারের প্যাকেট। এই একটা চিরুনি নিয়েছি, এই চিরুনি আমি আগে কোনোদিন ব্যবহার করিনি, তাই একটা কিনলাম, দেখি কেমন হয়। আর এই একটা নুন রাখার কৌটো। কেমন হয়েছে এই জিনিসগুলো জানিয়ে বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট।